বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তৌহিদ, আপনারা জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে এবং খুবই সংকটাপন্ন অবস্থা তার, যার কারণে তারেক রহমানের দেশে ফিরে নিয়ে নানা কথা প্রচলিতর মধ্যেই তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেন এবং সেখানে তিনি বিভিন্ন বিষয়ের সঙ্গে একটি বিষয় বলেছেন যে তার দেশে ফেরাটা তার নিজের উপরে নির্ভর করছে না, এটির সঙ্গে আসলে অনেক জনের সিদ্ধান্ত জড়িত বা এরকম টাইপের একটা কথা। এবং যার পরে এই বিষয়টি নিয়ে বেশ ফলো করে বিষয়টা হচ্ছে যে আসলে কি কারণে তিনি দেশে আসতে পারছেন না, কাদের নিষেধাজ্ঞায় বা কাদের জন্য আসতে পারছেন না, সেই বিষয়টি নিয়ে আলোচনা হওয়ায় অনেকে মনে করছেন যে সরকারের পক্ষ থেকে আসলে কোনো ধরনের বিধিনিষেধ রয়েছে কিনা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সেই বিষয়টি ক্লিয়ার করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে অন্তর্বর্তী সরকার একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে। প্রেস ক্লাবে ডিক্যাব আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। তৌহিদ হোসেন বলেন, তারেক রহমান লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন সরকার সেটা জানে না। দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ আটকাতে পারে, এটা অস্বাভাবিক বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে, প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে তার মানিয়ে নিতে সময় লাগছে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আশা করি দুদেশের মধ্যে ওয়ার্কিং রিলেশন দ্রুত স্বাভাবিক হবে। তৌহিদ হোসেন আরও বলেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারতে আছেন, সেটা জানলেও অফিসিয়াল কোনো তথ্য জানাননি দিল্লি। তাকে ভারত ফেরত দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনাও হয়নি। শেখ হাসিনার ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তাকে ভারত ফেরত না দিলেও ঢাকা দিল্লি সম্পর্ক আটকে থাকবে না। দণ্ডিত হওয়ায় তাকে দ্রুততর সময় ফেরত দেওয়ার প্রত্যাশা করছে বাংলাদেশ। তো এই ছিল মূলত হচ্ছে সরকারের পক্ষ থেকে মোটামুটি স্পষ্টভাবে জানানো হয়েছে যে তারেক রহমান যদি দেশে ফিরতে চান, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সমস্যা নেই এবং যত দ্রুত সম্ভব তারা এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছেন। গতকাল যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব বিষয়টি বলেছিলেন, আজকে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি ক্লিয়ার করলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপডেট এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।